অনেকের কাছেই এই যে ঘর সংসার নিয়ে অনেক কিছুই শুনতে পাই। তোমরা যদি জিজ্ঞেস করো, "দিদিভাই, তোমার কাছে ঘর বা সংসারের ডেফিনেশন কি?" তো আমার কাছে ঘর হইতাছে সেই জায়গা যেইখানে সারাদিনের ক্লান্তির পর এক টুকরো শান্তি লুকাইয়া থাকে। সকাল থেকে রাত অবধি ননস্টপ কাজ করার পরে, সেটা সাংসারিক কাজ হোক কিংবা বাইরের কাজ, সমস্ত কাজ বাজ করার পরে যদি কোথাও একটু শান্তি খুঁজা পাই, তাইলে হইতাছে এইটা ঘর। রাজার রাজপ্রাসাদ হোক কিংবা আমার এই কুঁড়ে ঘর বা ভাড়া বাড়ি, যদি নিজের মন মতো করে একটু গুছাইয়া রাখা যায়, একটু পরিপাটি রাখা যায়, নিজের হাতের একটু ক্রিয়েটিভিটির ছোঁয়া দেওয়া যায়, তাইলে সাধারণ ঘর কিন্তু অসাধারণ লাগে। হোক না এটা ভাড়া বাড়ি, হোক না এটা টিনের চাল, এইটা কিন্তু ম্যাটার করে না। ম্যাটার করে কি জানো তো? শুধু তুমি কিভাবে তোমার সংসারটারে গুছাইয়া রাখছো, তুমি তোমার সংসারটারে ঠিক কতটা ভালোবাসো, এইটাই কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন। তো আমি তো আমার সংসারটারে ভীষণ ভালোবাসি।